Hello viewers, welcome to my channel all cooking fusion B D. আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব আশা করি আপনাদের ভালো লাগবে। পটল তো আমরা বিভিন্নভাবেই খেয়ে থাকি, তবে আমার রেসিপিটি ট্রাই করে একবার করে দেখবেন, আশা করি সকলেই অনেক পছন্দ করবে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো আমি চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। এজন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি পটল। পটলগুলোকে আমি যে পাতলা চামড়াটা থাকে সেটাকে ফেলে নিয়েছি। এরপর এগুলোকে এভাবে একটু করে চিড়ে দিচ্ছি যাতে এর ভেতরে মশলাটা ঢোকে। আপনি আপনার পছন্দ অনুযায়ী চিড়ে নিতে পারেন, তবে এভাবে করে নিলে ভিতরে মশলাটা ঢোকে এবং খেতে ভালো লাগে। তো আমার সবগুলো পটল কাটা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়া। দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এরপর চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। আর এই রান্নাটি অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করার, এতে করে এর আসল টেস্টটা পাওয়া যাবে। এই রান্নাটাতে আরও বেশি তেল ব্যবহার করা হয়, যদিও আমি একটু কমই ব্যবহার করেছি। এরপর তেলটার মধ্যে আমি দিয়ে দেব যে লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা পটল। এরপর আমি হাই হিটে এই পটলগুলোকে ভেজে নেব। তো পটলগুলো ভাজতে ভাজতে যখন এই পর্যায়ে এর গায়ে লাল লাল হয়ে আসবে তখন আমি পটলগুলোকে নামিয়ে নেব। পটলগুলোকে নামিয়ে রেখে পাত্রে যে তেলটা রয়েছে এর মধ্যে আমি দিয়ে দেব অর্ধেকটা তেজপাতা, দুটি এলাচ, এক টুকরো দারচিনি ও দুটি লবঙ্গ। আর এই মশলাগুলো অবশ্যই ব্যবহার করবেন, তা না হলে কিন্তু এই রান্নার আসল টেস্টটা বুঝতে পারবেন না। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা, লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর দিয়ে দেব হাফ কাপের মতো টমেটো পেস্ট। এখানে আমি টমেটোর সাথে একটি পেঁয়াজ এবং তিনটি কাঁচামরিচ একসাথে পেস্ট করে দিয়েছি। আর দিয়ে দেব এক চা চামচের মতো মরিচের গুঁড়া। এরপর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। হাফ চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়া, ভাজা জিরে গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দেব ওয়ান থার্ড চা চামচ। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দেব। আর পানিটা দিয়ে আমি আবারও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এই রান্নাটা আসলে মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই রান্নার টেস্টটা তত ভালো আসবে। তো আমি পানিটাকে আবার দেখুন শুকিয়ে নিচ্ছি। তো এভাবে কষিয়ে নিলে এই রান্নার বেস্ট রেজাল্টটা পাওয়া যায়। মশলাটা কষানো হয়ে গেলে আমি আবার এর মধ্যে পানি অ্যাড করব। তো আমি দুইবার পানি অ্যাড করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। আসলে রান্নার কালারটা দেখলেই অনেক সময় অনুমান করা যায় যে রান্নার টেস্টটা কতটা ভালো হবে কিংবা খারাপ হবে। তো ভিউয়ার্স নিশ্চয়ই বুঝতে পারছে এই রান্নাটা কেমন হতে পারে। তো একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো রান্নার এই পর্যায়ে আমি এর মধ্যে আরেকটি মশলা অ্যাড করব যা এই রান্নার টেস্টটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে, তা হচ্ছে গরম মশলার গুঁড়া। আমি খুব বেশি দেব না, এখানে হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়া অ্যাড করব। আর যারা আরেকটু ঝোল ঝোল খেতে পছন্দ করবেন তারা আরেকটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নেবেন। তো আমি একটু শুকনা করেছি। গরম মশলাটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে লো আঁচে দুই তিন মিনিটের মতো রেখে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথেও আপনি এই রেসিপিটি সার্ভ করতে পারেন। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।